আমরা এই মুহূর্তে আছি কক্সবাজারের ডলফিন মোড়ে। এই মুহূর্তে জুয়েল জিকু চা খাচ্ছে, আর এই পাশে আমরা এক সিএনজি মামাকে রিজার্ভ করেছি Inani Beach, রয়্যাল টিউলিপ এবং মিনি বান্দরবন এরিয়া ঘোরানোর জন্য। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কত বছর যাবত এখানে এই গাড়ি চালাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি গাড়ি চালাচ্ছি এখানে আমরা প্রায় 35 থেকে 32 বছর হবো।
32 বছর হচ্ছে।
আমার দেশের বাড়ি কুমিল্লা,
কুমিল্লাতে দেশের বাড়ি। এখানে কোথায় থাকেন?
এখানে আমার বাড়ি আছে উপরে, এই যে কোলাতলির উপরে, ডলফিনের উপরে, চন্দনী মাঠ।
কোথায়? আচ্ছা, আপনি এখানে কি লোকালও মারেন?
লোকাল মানে রিজার্ভ মারি।
রিজার্ভ মারেন। কত করে নেন আপনার লোকাল?
লোকাল হচ্ছে আপনার পার পিস পার টু থাকবে 130 টাকা, আর লোকালে আর রিজার্ভগুলো আপনার 1250 টাকা।
আচ্ছা, 1250 টাকা।
যার কারণে আমরা যতক্ষণ ওয়েট করি ওয়েটের টাকা আমরা নিয়ে নিই।
এক গাড়িতে কয়জন সিট?
পাঁচজন,
5জন। আচ্ছা, আপনার ওখানে গিয়ে ওয়েট করলেও ওটা এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
ওয়েটটা কোনো চার্জ দিতে হবে না।
আপনি কতটুকু পর্যন্ত যান এখানে?
এখান থেকে লাস্ট আমরা টেকনাফও যাই, যদি কন্ট্যাক্ট হয় টেকনাফও চলে যাই।
Teknaf. Teknaf পর্যন্ত যান। Teknaf কত করে নেন?
Teknaf আপ ডাউন আমরা 2500 টাকা আপ ডাউন, আপ ডাউন শুধু গেলে 1250, যাইতে 2 ঘন্টা, 2 ঘন্টা
2500 টাকা আপ ডাউনে। আর শুধু গেলে কতক্ষণ লাগে? 2 ঘন্টা লাগে, মনে হয় 70-80 কিলোমিটার পথ এরকম, মানে 75 কিলো।
75 কিলো।
ও, তাহলে জুয়েল আমরা তো কালকে সকালে Teknaf যাব, যদি হয় আঙ্কেলের সাথে কথা বলে আমরা চলে যেতে পারবো নাকি?
ইনশাল্লাহ আঙ্কেলের সাথে কথা
তোমার চা কেমন লাগতেছে?
আমরা যাবো ইনশাল্লাহ।
এখানের চা, কক্সবাজারের চা অসাধারণ লাগতেছে।
অসাধারণ, অসাধারণ।
সোহেল ভাই কি সামনে বসতেছো তুমি? তোমার এটা খুলে তুমি একটু বাতাস খাও, হাওয়া বাতাস লাগাও। চুল গেছে কি হয়েছে?
এদিক দাও, আমি তোমাকে একটু করি, তোমাকে আমি একটু ভিডিও করি।
ছেলেদের চুল কোনো ব্যাপার না। হ্যাঁ আমি দেখাচ্ছি, এদিকে আমিও আছি আমার বন্ধুদের সাথে। এটা হলো চুল গেছে, সমস্যা নাই, বিয়ে তো একটা করছো।